আসসালামু আলাইকুম আমার আজকের রেসিপি নারকেলের পুর ভরা চুই পিঠা এটা তৈরি করা যেমন সহজ আর সেই তুলনায় খেতে হয় ভীষণ মজার পিঠা তো না যেন অমৃত আসসালামু আলাইকুম শেয়ার করছি ভীষণ মজার ও ইউনিক একটি পিঠা রেসিপি একটু ভিন্নভাবে মজাদার এই পিঠাটা বানিয়েছি খুবই সহজে অল্প সময় যে কেউ বানাতে পারবেন আর এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না আর রান্না করার সময়ও ভেঙে যাবে না মজাদার এই পিঠাটা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ পানি আর ওয়ান ফোর টি স্পুন লবণ নেড়ে চেড়ে এটাকে জাল করে বলক তুলে নিব বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া চালের গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর এটাকে সিদ্ধ করে নিব নরম সফট করে সিদ্ধ করে নিতে হবে এই তো সিদ্ধ করে নিয়েছি এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো দশ মিনিট পরে এই যে ঢাকনাটা সরিয়ে একটা প্লেটের উপর নিয়েছি এক চামচ ঘি দিয়ে এখন ভালো করে এটাকে মুথে নিব আর এগুলো এখন হালকা গরম আসে গরম থাকা অবস্থায় মুথে নিলে ডোটা অনেক সফট হয় সফট করে মধ্যে নিয়েছি এই যে এখন পিঠেগুলো বানিয়ে নিব এখানে নিয়েছি নারকেল আর খেজুরের গুড়ের পুর এটা বানানোই ছিল খেজুরের গুড় আর নারকেল জাল করে নিয়েছি এখন পিঠেগুলো বানিয়ে নিচ্ছি এই যে একটা লেচি এইভাবে চ্যাপটা করে নিয়েছি আর তার মধ্যে কিছুটা নারকেলের পুড় দিয়ে এইভাবে মুখটাকে ভালো করে আটকে দিয়েছি তারপরে হাত দিয়ে এইভাবে ডোলে এই যে একটা পিঠা বানিয়ে নিয়েছি আরও পিঠা বানিয়ে দেখাচ্ছি এই যে এই পিঠাগুলো বানানো সব থেকে সহজ যে কেউ বানাতে পারবেন আর এই পিঠাটা খেতে খুবই মজার হয় সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে এখানে কড়াইয়ে নিয়েছি হাফ কেজি লিকুইড দুধ এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারেন এখন এটাকে জাল করে বলক তুলে নিব যেহেতু পিঠার মধ্যেও মিষ্টি দেওয়া আছে তার কারণে মিষ্টিটা একটু কমই দিবেন তাহলে খেতে ভালো লাগবে বলক চলে আসার সাথে সাথেই পিঠাগুলো দিয়ে দিব জাল করে দুধটা ঘন করতে যাবেন না তাহলে কিন্তু পিঠাটা ভালো করে রান্না হবে না পিঠেগুলো দিয়ে চুলা রাস মিডিয়ামে রেখে এখন এটাকে রান্না করে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটু পর পর ঢাকনা সরিয়ে হালকা হাতে এইভাবে নেড়ে দিব এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম মিষ্টি পিঠায় লবণ দিলে খেতে কিন্তু ভালো লাগে ছয় সাত মিনিট ধরে পিঠাগুলোকে রান্না করে নিয়েছি এখানে আমি এক চামিচের মতো নারকেলের পুর দিয়ে দিচ্ছি এটা দিলে খেতে আরো ভালো লাগবে তাইলে কিন্তু ফ্রেশ নারকেলও দিতে পারেন এই তো পিঠেগুলো রান্না হয়ে গিয়েছে এখন আমি নামিয়ে নিবো আর আপনাদের গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি এই যে একটা পিঠাও ভেঙে যায়নি সবগুলো পিঠা আলাম রয়েছে আর কতটা লোভনীয় লাগছে এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না এরকমের নরম তুলতুলে থাকবে পিঠেগুলো কেটে শেয়ার করছি এই যে ভিতরে নারকেলের পুর দিয়ে ভরপুর একটা শেষ হওয়ার আগে আরো একটা মুখে দিবেন এটা এতটা মজার খুবই সহজে অল্প উপকরণে ছটপট বানিয়ে দেখালাম মজাদার জুই পিঠা রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার এই শীতে তৈরি করবেন আশা করি সবার কাছে খেতে খুব ভালো লাগবে পিঠাটা বানিয়ে নিতে পারবেন এখানে নিয়েছি এক কাপ পানি ওয়ান ফোর টি স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ নেড়েচেড়ে মিশিয়ে নিব আর পানিটাকে বলক তুলে নিব বলক চুলে আসার পরে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া চালের গুঁড়াটা নেড়েচেড়ে ভালো করে সিদ্ধ করে নিব এ তো সিদ্ধ হয়ে গিয়েছে নরম সফট করে সিদ্ধ করতে হবে দশ মিনিট ঢেকে রাখলাম দশ মিনিট পরে নামিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি এক চামচ ঘি দিয়ে ভালো করে এখন মধ্যে নিব এই তো ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি এখানে নিয়েছি নারকেল আর খেজুরের গুড় দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি এখান থেকে কিছুটা ডো নিয়ে এইভাবে ছোট ছোট করে লেচি বানিয়ে নিবো যতটুকু সাইজের পিঠা বানাবো তারপরে একটা লেচি নিয়ে এভাবে হাতের মধ্যে গোল করে নিব। তারপরে বাটির মতো বানিয়ে নিব নারকেলের বুড় দিয়ে দিবো পরিমাণ মতো দিয়ে ভালো করে মুখটাকে আটকে এই জায়গা সমান করে দিব একটু ঘুরিয়ে ভালো করে সমান করে দিয়ে নিয়েছি একটা চামিজ চামিজের পিছন সাইড দিয়ে এইভাবে ডিজাইনটা করে নিব কিভাবে ডিজাইনটা করতেছি দেখে বুঝতে হবে এই যে এইখানেও ডিজাইনটা আসেনি তার আবারও ডিজাইনটা করে নিলাম এই যে একটা পিঠা বানিয়ে নিয়েছি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি এই পিঠেগুলো বানানো কিন্তু খুবই সহজ আর দেখতেও খুব সুন্দর লাগে এই তো সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি আর সবগুলো পিঠে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এখানে এখানে নিয়েছি হাফ কেজি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া দুধ সামান্য একটু লবণ কিছু মিশিয়ে জাল করে নিব। আর বলক তুলে নিব বলক চলে আসার পরে পিঠেগুলো দিয়ে দিব এই দুধটা অনেক জাল করে ঘন করা যাবে না সাথে সাথে পিঠেগুলো দিয়ে দিয়েছি একটু আলতো হাতে নেড়ে দিব যেহেতু পিঠেগুলো এখন কাঁচা আছে এখানে দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়া এটা দিলে খেতে বেশি ভালো লাগবে তার জন্য এখন এই পিঠাগুলোকে আমি চার পাঁচ মিনিট ধরে রান্না করে নিব পাঁচ মিনিট পরে আসছি পিঠাগুলো একদম রান্না হয়ে গিয়েছে এখন নামিয়ে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি এই যে একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি আর পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে পিঠা তো না যেন অমৃত এটা খেতে এতটা মজার হয় যে আপনি একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না আর চেষ্টা করবেন হালকা একটু নারকেল দেওয়ার তাহলে স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে একটা পিঠে কেটে শেয়ার করছি এই যে নারকেল পুর দিয়ে ভরপুর নরম তুল তুলে আর এই পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না এরকমের সফট দিন থাকবে রেসিপি ভালো লাগলে একবার হলে তৈরি করবেন আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে